আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারী সাহেবের ওয়াজের মধ্যে একটা মন্তব্যকে ঘিরে ইদানিং বাংলাদেশের রাজনৈতিক ময়দানে প্রচুর পরিমাণে আলোচনা, সমালোচনা এবং পর্যালোচনার জন্ম দিয়েছে, যেখানে উনি বলেছেন যে একদল খেয়ে গেছে এবং আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের রাজনীতির বৃহৎ একটি দল, একটা কমিউনিটি অনেক বেশি হার্ড হয়েছেন ওনারা, এবং ওনারা এই বিষয়ের উপরে বিস্ফোরক মন্তব্য করেছেন। BNPর বয়োজ্যেষ্ঠ এবং খুবই বলা যায় যে খুবই মানে হাই ভোল্টেজ টাইপের একজন নেতৃত্ব এই বিষয় নিয়ে মন্তব্য করেছেন এবং ওনার মন্তব্যটা এবং এত মানে স্ট্রং হয়েছিল যে ভাষাটাও এত কদর্য ছিল যে আসলে এটা নিয়ে আলোচনা সমালোচনার জন্ম হতেই পারে। তো এই বিষয়ে আসলে আমি একটু বলতে চাই যে এই মন্তব্যকে ঘিরে যে প্রতি মন্তব্য হয়েছে বা যে রিয়্যাক্ট উনি করেছেন, তো সেই জায়গা থেকে আমাদের আজহারী সাহেবের মন্তব্য এবং BNPর সিনিয়র জ্যেষ্ঠ রাজনীতিবিদ ওনার মন্তব্য আসলে কি কতটুকু লজিক আর যৌক্তিক অযৌক্তিক। শুরুতে যদি বলি যে BNPর যিনি জ্যেষ্ঠ রাজনীতিবিদ, যিনি এই মন্তব্যকে ঘিরে পাল্টা মন্তব্য করেছেন বা বিবৃতি দিয়েছেন, বিবৃতি তো বলা যায় না, উনিও একটা মন্তব্য করেছেন। তো এই মন্তব্যটা আসলে ওনার করা উচিত হলো কিনা বা এটা আসলে যৌক্তিক কিনা, আমি আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় কি যে এটা পুরোপুরি যৌক্তিক ছিল না। কারণ মিজানুর রহমান আজহারী সাহেবের মন্তব্যের মধ্যে কোনো দল, কোনো ব্যক্তিকে সুস্পষ্টভাবে উনি ইঙ্গিত করেন নাই। উনি যেটা বলেছিলেন জাস্ট ওনার একটা মন্তব্যই ছিল। তো এখানে উনি এমন কোনো দলকে মন্তব্য করেন নাই। তো বাংলাদেশে তো দলের অভাব নাই, এখানে জামাত আছে, BNP আছে, আওয়ামী লীগ তো এই মুহূর্তে নাই, তারপরে এখানে চরমোনাই আছে, এখানে জাসদ আছে, এই জায়গাতে কি বলে যে আপনার হেফাজত আছে। তো বিষয় হচ্ছে কি যে যখন এই ধরনের কোনো মন্তব্যতে কোনো ব্যক্তিকে স্পেসিফিক কোনো নাম থাকে না, ব্যক্তি বা দলের নাম থাকে না, তো সেই বিষয়টাকে আমি যখন পাল্টা মন্তব্য করতে যাব, বিষয়টা এমন হয় যে তখন এই অপরাধটা আমি নিজের গায়ে মেখে নিয়ে তারপর করলাম, এমনটাই হয়। কারণ BNP যখন এটার মন্তব্যের মানে মানে রিয়্যাক্ট করলো, তাহলে আসলে কিসের যুক্তিতে ওনারা রিয়্যাক্ট করলো, মানে ওনারা কেন রিয়্যাক্ট করলো, কিভাবে ওনারা ধরে নিলেন যে এটা ওনাকেই বললেন বা এই বিএনপিকে উদ্দেশ্য করে বলা হয়েছে, এটা কিভাবে BNP বুঝতে পারলো? তো স্বাভাবিকগতভাবেই আপনি যদি এটা নিজের উপর গায়ে মেখে নেন যে এটা BNP করেছে, তার মানে 5ই আগস্টের পরে যে ঘটনাগুলো ঘটলো সেগুলো সত্য ছিল, এমনটাই আসলে এটা প্রমাণিত হয়। তো আমার কাছে মনে হয় যে এটা করা উচিত হয় নাই ওনার, কারণ না চরমোনাই এই বক্তব্যের বিরুদ্ধে কোনো কথা বলেছে, না সিপিবি বলেছে, না জামাত বলেছে, না কি বলা যায় চরমোনাই বলেছে, বা হেফাজত ইসলাম বলেছে, কোনো দলই এই ওনার আজহারী সাহেবের মন্তব্যের বিপরীতে কোনো প্রতিক্রিয়া দেখায়নি। শুধুমাত্র BNP এটার প্রতিক্রিয়া দেখাইছে। That means এটা প্রমাণ করে নিল BNP যে আসলে ওনারা করেছেন। তো এটা আসলে বুদ্ধিমানের কাজ হয়নি, এটা আমার দৃষ্টিকোণ থেকে। এবং এটা আমার মনে হয় যে বিএনপির মতো এত বৃহৎ একটা দল এবং যিনি বলেছেন ওনাকে আমি খুব বেশি পছন্দ করি, কারণ বিগত সরকারের আমলে যে কয়জন মানুষ কথা বলেছে মিডিয়ার সামনে এসে সৎ সাহস করে, এর মধ্যে উনি একজন। তবে ওনাকে আমি অত্যন্ত ভালোবাসি, পছন্দ করি, কিন্তু ওনার আসলে এই ধরনের মন্তব্যটা আমার মনে হয় না এটা উচিত ছিল বা ওনার এটা করাটা দরকার ছিল। এটা কোনোভাবেই আমি আসলে মনে করি না এটা যৌক্তিক ছিল। এখন দ্বিতীয় বিষয় হচ্ছে যে আজহারী সাহেবের মন্তব্যটা, উনি একজন ওয়াজের ময়দানে ওনাকে সবাই ভালোবাসে, একজন বিখ্যাত ইসলামিক স্কলার, খুব পরিচিত মুখ, ওনাকে সবাই ভালোবাসেন, দলমত নির্বিশেষে ওনাকে ভালোবাসেন। তো ওনার জায়গা থেকে উনি এই মন্তব্য করতে পারেন কিনা? অনেকেই বলেছেন যে ওনার মন্তব্য আসলে উনি একজন, ওনাকে আমরা একজন ধার্মিক মানুষ হিসেবে জানি, ওনার আসলে এই ধরনের মন্তব্য করা উচিত হয়নি, ওনার আসলে রাজনৈতিক, এটা রাজনৈতিক মন্তব্য ওই ধরা যায় এবং ওনাকে আসলে রাজনীতির ময়দানে না, বরঞ্চ ওনাকে আমরা সবাই একজন ভালো মানুষ হিসেবে জানি, ওনার এটা করা উচিত হয়নি। এই বিষয়টা তো আমি একটু দ্বিমত করব, কারণ মাওলানা মাজহার রহমান আমাদের আজহারী সাহেব উনিও একজন আলেম হলেও উনি বাংলাদেশের একজন নাগরিক এবং সচেতন নাগরিক, উনি যথেষ্ট পড়াশোনা জানা ব্যক্তি এবং একজন আলেম হলে রাজনীতির কথা বলতে পারবেন না, কোনো দলের সমালোচনা করতে পারবেন না অথবা কোনো ব্যক্তির সমালোচনা করতে পারবেন না, এটা আসলে গণতান্ত্রিক কোনো মত হতে পারে না। সুতরাং একজন হুজুর বা একজন আলেম উনি কি বাংলাদেশের জনগণ নয়? উনি কি এদেশের নাগরিক নয়? তো সুতরাং একজন নাগরিক মানেই সে দেশের বিষয় নিয়ে কথা বলতে পারবে, রাজনীতি নিয়ে কথা বলতে পারবে, ওনার মত জানাতে পারবে, উনি ওনার মতো করে দেশের সমালোচনা করতে পারবে, রাজনৈতিক দলের সমালোচনা করতে পারবে। তো সুতরাং এটাতে আমি মনে করি না উনি অযৌক্তিক কোনো কিছু করেছেন। যারা বলেছেন যে ওনার ঠিক হয় না, এটা আসলে ওনারা আসলে ওনাদের দৃষ্টিকোণ থেকে বলেছেন হয়তোবা, যেহেতু ওনারা ভালোবাসেন। তো আমার দৃষ্টিকোণ থেকে যে কেউ, শুধু আজহারী সাহেব না, যে কেউ যে কোনো জায়গা থেকেই যে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির সমালোচনা করতে পারে, এতে আমি দোষের কিছু দেখি না এবং এটা করা উচিত বলে আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন। অনেকে আমার সাথে হয়তো একমত না হতে পারেন, যদি না হন সেটাও জানাবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।